আশারামবাড়ী হামলাকাণ্ডে সরগরম রাজ্য রাজনীতি। সংশ্লিষ্ট এলাকা পরিদর্শন বিজেপি জনজাতি প্রতিনিধি দলের। পুলিশ সুপারের সঙ্গে সাক্ষাৎ এবং দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণের দাবি।
গত 27শে জুলাই আশারামবাড়ি বিধানসভা এলাকার পূর্ব তকছায়া গ্রামে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শুনছিল বিজেপির স্থানীয় নেতাকর্মী সমর্থকরা। অভিযোগ, সেই সময় একদল তিপ্রা মোথার উগ্র সমর্থক সেই সময় যারা প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শুনছিল তাদের উপরে হামলে পড়ে। এতে বিজেপির বেশ কয়েকজন নেতাকর্মী সমর্থক আহত হয়। অভিযোগ, ত্রিপুরা মথার উগ্র সমর্থকরা বিজেপির নেতা কর্মী সমর্থকদের বাইক ও গাড়ি ভেঙে চুরমার করে দেয়। এই অবস্থায় পুলিশ প্রশাসন কড়া পদক্ষেপ গ্রহণ করে এবং এই ঘটনার সাথে অভিযুক্ত তিন ব্যক্তিকে আটক করে। মঙ্গলবার পুলিশের হাতে আটক তিপ্রা মথার কর্মী সমর্থকদের নিঃশর্ত মুক্তির দাবিতে চম্পাহাওর থানা ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করে। বুধবার আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রের পূর্ব তকছায়ায় গ্রাম পরিদর্শন করেন বিজেপি জনজাতি সংগঠনের এক প্রতিনিধি দল। প্রতিনিধি দলে প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা, মন্ত্রী সান্ত্বনা চাকমা, বিধায়ক রামপদ জমাতিয়া, প্রাক্তন বিধায়ক পরিমল দেববর্মা, বিজেপি পদের সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা সহ অন্যান্যরা এই হামলা কাণ্ডে আক্রান্ত পরিবারগুলির সাথে মিলিত হন এবং মত বিনিময় করেন।
অনুষ্ঠানকে কেন্দ্র করে যে ঘটনা হয়েছিল, এই স্পট ভিজিট করলাম আমরা এবং আক্রান্ত পরিবার জনদের সঙ্গে কথা বলার পরে ওনার সঙ্গে কথা বললাম। ওনারা চেষ্টা করছেন, সেই কথাই বলেছেন। ইতিমধ্যে তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে। তো এই ডেভেলপমেন্ট নিয়ে কথাবার্তা, আর তো কিছু না। তো আমরা চাইছি যারা হসপিটালে আছে তারা দ্রুত সুস্থ হোক এবং এই এলাকায় একটা শান্তি ফিরে আসুক।
পরে বিজেপি জনজাতির সংগঠনের প্রতিনিধি দল খোয়াই পুলিশ সুপার রণদীপ্ত দাসের সাথে সাক্ষাৎকারে মিলিত হন এবং এই হামলাকাণ্ডে জড়িতদের অবিলম্বে গ্রেপ্তার সহ দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবি জানান।
হামলা করা একটা বড় বিষয়। এটা যদি উপযুক্ত শাস্তি দেওয়া না হয়।
প্রসঙ্গত উল্লেখ্য, গত 27শে জুলাই আশারামবাড়ি হামলাকাণ্ডে পুলিশ এই পর্যন্ত তিন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। অভিযোগ, এই হামলাকাণ্ডে গ্রেপ্তারকারীদের সংখ্যা ছিল তিনের চেয়েও বেশি। অথচ রাজ্য স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশ সত্ত্বেও পুলিশ এই খবর লেখার সময় পর্যন্ত মাত্র তিন অভিযুক্তকে গ্রেপ্তার করতে সমর্থন হয়েছে। আর এই নিয়েই গুঞ্জন কান পাতলেই শোনা যাচ্ছে। Bureau report, News Vanguard.